Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে দশটা, এই এগারোটা দশ, আর আজকে হচ্ছে রোববার। তো রান্না বান্না ওদিকে হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি আজকে। আর ওদিকে মেয়ে দেখো ভাত খাচ্ছিল, খাওয়া হয়ে গেছে, মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। ওদিকে খাতা দিয়েছি লিখবে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, এই দেখো তেলাপিয়া মাছের ঝাল, মাছগুলো দেখো তেলাপিয়া মাছের ঝাল। আর এদিকে আছে হচ্ছে মাছের তেল ভাজা করেছিলাম সকালবেলা, খাওয়া হয়ে গেছে, একটুখানি আছে। আর এই যে ভাত দুপুরের আমাদের জন্য এই আছে। আর আজকে হচ্ছে বাড়িতে যাব, আজকে বাড়িতে যাব বিকালবেলা, তাও বাড়িতে রান্না করে আমাকে যেতে হবে বাপের বাড়িতে। তো কালকেই চলে যেতাম, আমি তো কালকের ভিডিওতেও বলেছি আমি কালকেই চলে যেতাম, কিন্তু গেলাম না। কারণ হচ্ছে আজকে আমার মাদের পাশের বাড়িতে মানে একজন ঠাকুমা মারা গেছিলেন, তো ওনার আজকে শ্রাদ্ধ বলতে কি আজকে খাওয়া দাওয়া আছে, তো মাদের ওখানে নেমন্ত্রণ আছে। তো এবার আমি আর যদি কালকে চলে যেতাম, এবার আজকে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যেত, তো সেই কারণে আর কি কালকে যাইনি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবো, তাই জন্যই রান্না করছি। না হলে রান্নার ঝামেলা করতাম না, বরকে সকালবেলা করে দিতাম, আমরা সকালে খেয়ে কোনো রকম চলে যেতাম। তো যাই হোক, এখন রান্না হচ্ছে ওদিকে, ওদিকে রান্না হচ্ছে হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। আর ওদিকে এখনো বিছনা গুছায়নি, ঘরের অবস্থা দেখো, এখনো বিছনা গুছানো হয়নি। চলো এই যে বাসনপত্রগুলো কালকে বের করা হয়েছিল ওগুলো এখনো তোলা হয়নি, বিছনা গোছানো হয়নি এখনো, বিছনা গোছাবো। আর ওদিকে ব্যাগ গুছিয়েছি কালকে, মোটামুটি কোনো রকম ব্যাগ গোছানো হয়েছে। আর এখনও বাকি আছে মেয়ের বই খাতাগুলো নিতে হবে, নাহলে তো পড়া হবে না ওখানে গিয়ে। তো সেই কারণে বই খাতাগুলো নিতে হবে, আরও কিছু জিনিসপত্র নেওয়ার বাকি আছে, সেই সবগুলো নেব। তো চলো কাজ বাজ সেরে নিয়ে আবার পরে আসছি। আজকে খাওয়া দাওয়া করে উঠে একটু শুয়েছিলাম, মানে এমনি শুয়েছিলাম। তো শুয়ে শুয়ে মেয়ে আর আমি শুয়ে শুয়ে গল্প করছিলাম। আর ও তো শুধু বলছে রেডি হও রেডি হও, চলো দিদুন বাড়ি চলো। তো যাবো এক্ষুনি, বেরাবো একটু পরেই, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরাবো, এখন সাড়ে চারটে বাজে। তো এই রেডি হবো, ওই যে ব্যাগ তো রেডি করাই আছে, শুধু আমরা রেডি হবো। আর মেয়ে ওদিকে খেলা করছে, আর ঘুমায়নি দুপুরবেলায় যাবে বলে। তো বেরাতাম কিন্তু রোদ্দুর রোদ্দুর রয়েছে, আর তারপরে আমার বর বললো আমি আসি তারপরে বেরিও, তো সেই কারণে আর বেরোয়নি। তো ও আসুক তারপরেই বেরাবো। তো চলো রেডি হয়ে একবারে পরে আসছি। তো আর একটা কথা তো তোমাদেরকে বলা হয়নি, আজকে হচ্ছে বারোই মে, আজকে মাদার্স ডে। তো পৃথিবীর সমস্ত মায়েদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের জন্যই আমরা পৃথিবীতে এসেছি, এত সুন্দর একটা জীবনযাপন করছি, তাদের জন্য আমরা এত বড় হয়েছি, তাদের জন্য এত কিছু, তো তাদের সেই কারণে তাদের জন্য তো ধন্যবাদ তো কিছুই না। তো যাই হোক, তো আমার বোন বললো তুই যখন আজকে আসছিস তাহলে সাতটার দিকে আয়, তাহলে কি মাকে সারপ্রাইজ দেবো। কি সারপ্রাইজ না কেক কাটা হবে, মা জন্য একটা কেক নিয়ে যাওয়া হবে। তো বললো ও, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি সেইভাবেই বেরাবো। আমি যদি সাড়ে পাঁচটার দিকে বেরোই, বাড়িতে যেতে যেতে সাড়ে ছটা পৌনে সাতটা বাজবে। তো বোনকে ফোন করবো, বোন আসবে, তারপরে কেকটা নিয়ে একেবারেই বাড়ি যাবো। কেননা এত আগে যদি কেকটা নিয়ে রেখে দেয় ও, তাহলে তো মা দেখেই ফেলবে, আর তার থেকে বড় কথা হচ্ছে কেকটা নষ্ট হয়ে যাবে। তো সে কারণে আমি ওকে বললাম তুই এখন নিস না, আমি যাই তারপরেই নিস। তো বললো ঠিক আছে তাহলে তুই আয় তারপরেই নেবো। তো সেই কারণেই আর কি একটু দেরি করে বেরোচ্ছি। তো চলো, এই কথাটা বলতে ভুলে গেছিলাম বলে আবার আসলাম। তো চলো পরে আবার কথা বলছি। এই যে রেডি হয়ে গেছি আমরা, এখন বেরাবো। আর বড় চলে এসছে, তো এখন বেরাবো। তো চলো যাই, আবার গিয়ে কথা হচ্ছে।
তো দেখো এখানে ধানকলে এসে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে, আর ফর্টি থ্রি এখনও আসছে না। তো এইমাত্র আসলাম, এসে দাঁড়িয়েছি, একটু তো দাঁড়াতেই হবে, আর বর এসেছে ছাড়তে। তো চলো যাই, গিয়ে কথা হচ্ছে। আর এদিকে দেখো চলে এসেছি বারাসাতে চাপাটালিতে নেমে গেছি। নেমে এখন কেকের দোকান ঘুরে বেড়াচ্ছি। আজকে না বেশিরভাগ কেকের দোকান বন্ধ, আর যেগুলোতে যাচ্ছি সেগুলোতে কেক শেষ হয়ে গেছে। একটা হয়তো কেক আছে, তাও অনেক বড়। তো আমাদের তো বেশি বড় কেক লাগবে না, ওই জন্য ছোটোই নেব। তো এখানে এসে ফাইনালি পেয়েছি। তো দেখো সেকেন্ডে যে কেকটা রয়েছে, সিঙ্গেল কেকটা, ওই কেকটা নেওয়া হয়েছে। আর নিচেরগুলো অনেক বড় বড়, অত বড় কেক লাগবে না। আর উপরেরটা একদম ছোটো, তো ওই মাঝখানেটাই নেওয়া হয়েছে।
মাদার্স ডে উপলক্ষে বোনু এই কেকটা নিয়ে এসছে, আর আমি কিছু আনিনি, এই ঠান্ডাটা নিয়ে এসেছি। আর যদি গিফট নেয় গিফট দেবো, আর না হলে আজকে রান্না করে খাইয়ে দেবো, যাই একটা হবে। তো এই কেকটা নিয়ে আসা হয়েছে। এই নাও, দে মাকে দে।
এই নাও মামা তোমার কেক। আমি কোথায় গেল আমারটা?
এখান থেকে খোল, খুলে দে।
কাঁচিটা কই গেল?
এই কাঁচি বলছি, ছুরি কই?
ছুরি উপরে আছে।
কই? কে খুলেছে?
ভিতরে ঢুকে গেছে তাহলে। এই যে মাদার্স ডে উপলক্ষে দুই মা, দেখো কেকের ওইটা আবার উল্টে না যায়, দুই মা বসেছে কেক কাটতে।
তো কেকটা না এতটাই সুন্দর ছিল, এত ছোটোর মধ্যে এত সুন্দর একটা কেক, আমরা সত্যি ভাবতে পারিনি এতটা সুন্দর হবে। সত্যি খুব সুন্দর ছিল কেকটা।
মাকে তো কেক দেওয়া হয়েছিল, মানে ওটা আগে হয়ে গেছে। তো বোন কেক নিয়ে এসেছিলো, সেটা মাকে দেওয়া হয়েছিল, মা আর মেয়ে মিলে কাটলো। আর আমি একটা স্প্রাইট এনেছিলাম, ওটা খাওয়া হয়েছে। আরটা এখনও বাকি রয়েছে। না এখন শুয়েছিলাম, এখনো বাবা আসেনি। বাবা আবার আইসক্রিম নিয়ে আসে নাকি দেখা যাক, বলা হয়েছে, মেয়ে তো বললো আইসক্রিম খাবে, তো আসুক তারপরে বোঝা যাবে। আর এদিকে রান্না করতে হবে রাত্রেবেলায়। আর ওদিকে ঘরে ঢুকে গেছে মেয়ে, ওখানে বসে বসে মানে ফোন দেখছে ফোনের সাথে। তো চলো আবার পরে আসছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নি, ফ্রেশ হয়ে নি, আবার পরে আসছি। এই যে বাবাকে বলেছিল মেয়ে আইসক্রিম আনতে, আইসক্রিম নিয়ে এসে যে এখন আইসক্রিম খাওয়া হবে। চারটে আইসক্রিম চারজনের, একটা মেয়ের, একটা মার, একটা আমার, একটা বোনের, চারটে আইসক্রিম চারজনের। তো এখন আইসক্রিম খাওয়াবে, চলো।
তো আমাদের জন্যই আইসক্রিম এনেছে, বাবা তো আইসক্রিম খায় না, তো সেই কারণে আমাদের জন্য চারটে এনেছে।
রান্না হয়ে গেছে, ভাত তরকারি হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন বাজে রাত্রি দশটা। তো আমার কদিন ধরে রাত্রেবেলা এত ঘুম পাচ্ছে যে চোখ খুলতে পারছি না, তো আজকেও সেই অবস্থা হয়েছে, ঘুম পাচ্ছে। আর আজকে তো দুপুরবেলা ঘুমাইনি আরও বেশি। তো যাই হোক, অন্যদিন একটু শুই, আজকে আর সেটাও শোয়া হয়নি, মেয়েও শোয়নি, আমিও শুইনি।
তো আরও বেশি ঘুম পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।